এখানে আক্কান হদায় যে সমত ভাবনা গড়িলে কি লাভ হয়? লাভ পান তো কিছু না হরিব নেই। যেমন হোলা বাগান করলে হোলা বাগানত কি লাভ হয়? হোলা চড়া এজন হোলাহে পায়, হয় নে নহয়? হ্যাঁ, বিলে কি জুম হাবি কিনা মধ্যে দান হুজিলে কি লাভ হয়? ও দান উদন, তারপরে তুর হয়, সিজে বার হয়, দান ভাই দান কিনা মধ্যে বানি উনায় রানিলে বাদকে পারে। সিয়েন জুম হাবিলে দেখা লাভ ননে, জুম করলে দেখা লাভ। ঠিক তদ্রূপ পর সদায় যাতে আমি যে ভাবনা করিব, ভাবনার মধ্যে মনে করি সমত ভাবনা করিব, সমত ভাবনা করলে কি লাভ হব? সে লাভ পানাকে তোকা নকরিব, হ্যাঁ তোকা করিব নে নকরিব? হ, এই সে লাভ পান দেখি তোমার মুই তোমারে সমত ভাবনা করলে মোহয়ঙ্গাব দান শীল ভাবনা, দান শীল ভাবনা যে পুণ্যকর্ম আগে তোর মধ্যে সমত ভাবনা ওই সে সে ভাবনা আসিবি। হ্যাঁ, বিদর্শন না হতে শীল সমাধি প্রজ্ঞা ও দানশীল ভাবনা বো হলো যে সমত ভাবনা। সমত ভাবনা পুণ্যকর্মের মধ্যে অন্তর্ভুক্ত। যারা সমত ভাবনা করিবা, সমত ভাবনা গতে গতে লাভ করলে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ইংরি দিন স্তর লাভ করতে করতে আট্য দৈত্য এখন দিন স্তর দে। এই যে দিন স্তর লাভ করলে তারা সে পুণ্যের ফলে ব্রহ্মলোক যে ভারত। সমত ভাবনা লাভ করলে কি হুদু যে ভারত? ব্রহ্মলোকত যে ভারত। আচ্ছা, বৌদ্ধগণের সরম পরম লক্ষ্য কি স্বর্গ নাকি ব্রহ্মলোক নাকি মানবকুল নাকি নির্বাণ? হ্যাঁ, নির্বাণই সরম লক্ষ্য বা পরম লক্ষ্য। ব্রহ্মলোক জানা স্বর্গ জানা পরম পরম লক্ষ্য নয়, সরম লক্ষ্য নয়। আচ্ছা, যদি সত্যিকার অর্থে সরম পরম লক্ষ্য নির্বাণ দিয়ে হয়, তুই যে ভাবনা করার ভাবনা করিলে তুই কি নির্বাণ যাবে নাকি ব্রহ্মলোক যাবে? নির্বাণ ছেলে প্রকৃতপক্ষে বুদ্ধর লক্ষ্য, বুদ্ধ ধর্মের লক্ষ্য। আচ্ছা, হাক্কান হতা যদি প্রকৃততে নির্বাণন সরম লক্ষ্য পরম লক্ষ্য দিয়ে হয়, যে দান করার এ নানা কিছু পুণ্য করার, তুই বান্ধে যদি জেনে যে হয়, ও বান্ধে এই অনেক সঙ্গদান হইতে দান নানা হইতে দান করছং, এই পুণ্যর বলে স্বর্গত যে বারং মারা যদি বর্মা করছ ওই জেনে ন ন এই পুণ্যের ফলে যেন নির্বাণ লাভ করি পারো, ইতি করে এসে তো না বলে দান আমাকে দান করলিও দে। যদি ও ভগবান ও বান্ধে এই যে পুণ্য করার, এই পুণ্যর ফলে স্বর্গত যে পারতুম, মানুষ ব রাজা তুনি মহাশ্রেষ্ঠ পারতুম, বর থাকুইও পারতুম, এবারে দনে জনে মাজন গুড়ি পারতুম, ইংরি বর মাগিলিয়ে সে ভিতরে মাজন হবার দনে জনে গিনি হবার মানি হবার হম প্রভাবশালী হবার কাল লুবাগে না নেই।
যত লোভ হিংসিয়া অজ্ঞান আগে সব ভগবানের নেই, বুদ্ধ নথাই যত। বুদ্ধ ধর্ম হলতে অলোভ অদেশ অমোহর ধর্ম। যত লোভ হিংসিয়া অজ্ঞানতা আগে যত মিথ্যে দৃষ্টি আগে। বুদ্ধ ধর্ম মিথ্যে দৃষ্টির ধর্ম নয়, বুদ্ধ ধর্ম হলতে কি নাম হচ্ছে সম্যক দৃষ্টির ধর্ম। আজ এই বৌদ্ধগণ এই বুঝো করিব তোমার। এই নানা যে স্বর্গ বর মাগি, ব্রহ্মলোক বর ধনী ধনী জনম বর মাগি, কি নাম হচ্ছে রাজার সৃষ্টি মহাসৃষ্টি ওবার বর মাগি, যদি বর মাগি দিয়ে কয় জন্মগান দাগি, বুদ্ধ এতে জন্মগান দুঃখ। সেনচ্ছে যা কিছু দান করিবে পুণ্য করিবে শিল ফালেবা, এই পুণ্যর ফলে মুই যেন নির্বাণ লাভ করতু এই চেতনা বলে তুমি করিবাতে চেতনাবো চেতনাবো তাহলে বরমানা করিব এনে হব। কারণ বুদ্ধ এতে চেতনা বিক্ষবে খাম্মাং বাদামি চেতনাবো তাহলে বরমাগা পরে নে না পরে দে বরমাগা না পরে। অর্থাৎ চেতনাবো পরিপূর্ণ করিনে করি তুমি যদি পুণ্য কার্যাদি সম্পাদন করো বা কোনো ধর্ম করো দে হয় সুয়ত বর মাগিলেও ভেবে ন মাগিলেও ভেবে। এই বলো চেতনা, হ্যাঁ চেতনা। এই যে বুঝছো প্রসঙ্গ বুঝছো সালে দান পুণ্য হ্যাঁ ঘুরা হরে বুঝছো সালে। আচ্ছা সমত ভাবনা হিতে করে বুঝছো সালে হয়তো বুঝছো তো সমত ভাবনা এই সিদ্ধ তার প্রাপ্তি। ইকিনে যেতে আত্ম ভাবনা সি বলতে বিদর্শন, হ্যাঁ বিদর্শন ভাবনা বা দুঃখ মুক্তির ভাবনা। সেই বিদর্শন ভাবনা বা দুঃখ মুক্তির ভাবনা তইলে কি শিবে? দুঃখ মুক্তির ভাবনা বিদর্শন ভাবনা যদি অনেকে গরম ভাবনা করতে করতে তার হইলে সারি উপায়ের কর্ম নিরোধ হয়, নরক অচুর প্রেত তির্য কুলত যাবার কর্ম নিরোধ হয়, শ্রোতাবতী মার্গ লাভ করে, সকৃতাগামী মার্গ লাভ করে, অনাগামী মার্গ লাভ করে, অরহত্ব মার্গ লাভ করে, আজি যায় আজি যায় মানে নির্বাণত যায়। অরহত হলে মা বাপ বোন আত্মীয় ভাড়ার লেগে দিয়ে দুম্ম সেখানে আমল নতায় নির্বাণ নয়। এ অরহত এই অরহত্ব মার্গ লাভ করিবার ধর্ম সে হল বিদর্শন ভাবনা। বুঝছো সালে হদাগা? আচ্ছা দলিউরি বুঝছো ঠিক আছে। তাই কিনে পড়লে হলুঙে বিদর্শন ভাবনা যদি শুদ্ধ করি করিলে নরক অচুর প্রেত তির্য কুলত যেবার যে সমস্ত কর্ম আগে এই এনি নিরোধ করি নে করি শ্রোতাবর্তী মার্গ লাভ করি হারে বললে দি হইয়ঙ্গে নয়। একিনে সেই সারি উপায়ের কর্ম নিরোধ করি শ্রোতাবর্তী মার্গ লাভ করিবিতে বললে দি ভাবনা ঠিকভাবে গোড়া ভরে ঠিকভাবে করিবিতে নিচে প্রথম ভাবনার জিনিস যেন অর্থে পরিকর্ম ভাবনা পরিকর্ম দিয়ে নাম শুন্য না হোক কোনো আর
শিবে হেনে হয় মুই তোমার শিখে তো।
হ্যাঁ এই শিখে শিখে তো যদি সে পরিকর্ম ভাবনা ফুলের হামের অত্যন্ত শুরু করি নে শুদ্ধ হয় দিয়ে হয় তাহলে তার অনিত্য দুঃখ অনাত্ম ত্রিলক্ষণ হন এক লক্ষণ প্রকাশ হব। সেই একটা লক্ষণ মানে এই প্রকাশিত হইনে হই বা অন্য এক লক্ষণ দর্শন করিনে করি তা আস্তে করে নির্বাণ হইতে দাবিত। যেমন দুঃখ লক্ষণের কথা হঙার মুই তোমারে ভাবনা করতেছি ইয়াত ফুলের রমের হাকন হতে হতে এক মন একদিন থেকে ওইও দেখতে ও সুত নেই আর মনান ইন্দি জিনজিনের সত্যি টেঙান জিনজিনের সন্মজ্জি সুত যায় না যায় হ্যাঁ ভাজা চুলই তাক চুলই ফিজি দি থানে মুজুগে দিতে থানে থানে সিন্দি যায় না যায় মনান এই সিন্দি যায় ফিজে দি যাকে থানিব থানে টানে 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 হইনে হয় এমন করিও ফিজে দি পড়াইও পরে ঠিক তদ্রূপ দেনে বাঙে মুজুঙে ভিজিংরি হনক পার্শ্বতুন টানে হ্যাঁ যদি ভাবনাই করে দেয় সে দগে দগে গোড়া পরে সেদিক থেকে হয় বুঝছ। এবং কি তলে দিও টানে হ্যাঁ তলে দিকি একদম মা দিয়ে সিক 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 করে টানিব আর এক করে এই যে কথা গো ওই যাব সেদিক থেকে হয়। এই নিয়ে হতে ভাবনার প্রতিক্রিয়া ভাবনার আলম্বন হয়। আচ্ছা ভাবনার প্রতিক্রিয়া বা ভাবনার আলম্বন অর্থ কি? আলম্বনের সহজ অর্থ হলতে অবলম্বন। বিলে অবলম্বন কি মনে করি যোগ্য old man, old man অর্থ এক বুড়ো মানুষ একে বেশ বুড়ো হলে তে জিন্দি ভাজাতে একো কি লয় লদিক একো লয় লদিক লই লই কি নাম যে আস্তে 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 করি হ্যাঁ আদে সামনে অর্থাৎ বুড়ো মানুষ আদি ব্যক্তি তার অবলম্বন হলো যে লদিক্য লদিক্য নাছিলে গমে করে আদি নোয়ার। ঠিক তদ্রুপ ভাবে এক ভাবনাকারী যে ভাবনা করেন ভাবনা করতেছি ভাবনার অবলম্বন ফুলে হমে ভাবনার অবলম্বন যে সুলা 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 এ কাকা ফিলিংস ভাবনার অবলম্বন হেয়েন টানে দেনে ভাঙে যা করে বা তলে দি টানে বা সন্মজ্জই বা গোরই মাথা বারবার এই সমস্ত জিনিস প্রতিক্রিয়া আছে দে এই জন্য হলো ভাবনা চলিবের কাকা অবলম্বন তারা হত্যা অবলম্বন। তুমি হলে দরিয় হারা ভাঙ হন বমি বমি বা বাবই বিলিনি হন মাদা গরই বিলিনি হন হিয়ে সুলই বিলিনি বা জিনজিনে বিলিনি দরিয়তে নয়।
এব্বে নদরিবা। অর্থাৎ এইরকম যদি হনকান প্রতিক্রিয়া যায়, হনকান আলম্বন সৃষ্টি হয়, তাহলে মনে করবা যে ভাবনামুখী হতেছি তুমি, চিনি তোরে বার দরকার নেই, বুঝছ? এই তুমি কমে ন করো নিতে চিনি এই নোয়ারতে আমি সমীপেরও জায়গা নেই, এখন নিদিয়া রুম এজন্য মুজুঙে দিও বইতে নোয়ারঙর তোমা মুজুঙে দি আজই ভারত কাছে ভারত ভিতরে সমীপের মানে জুনে নিদে নইয় বানা দেশনা শুনিলে শুনি তোলে উঠে করিবাতে পাবো না, মুই সে বারং হইবা নোয়ারং, আমি সে বাড়ি হইবা নোয়ারি। দেশনা যে মানে হঙর বেললে এই তো শুদ্ধ করি লবাতে তোমার পাবো না, বুঝছ? তাইলে সেভাবে আলম্বন উৎপন্ন হয়, তার অর্থ সেইয়াত বিভিন্ন দক্ষে দুঃখানুভূতি উৎপন্ন হয়, যে হঙর সুলার চিনজিনার সন্মজ্জে বা থানের বা গরুইয়ে বা বমি বমি বা বা অমুক সমুক জেনি হয় হেয়ে নয়। এই সমস্ত কিছু হলে সবকে কি সুখ হব নাহি দুঃখ হব চিনি? চিনি নিশ্চয় দুঃখ। অনেকে বানা সুখ তো গান ভাবনা করতে বানা সুখ তো গেলে নয়, এই দুঃখের মধ্যে তিনি সুখ আছে। কারণ হলো কি, বুদ্ধ হইয়াতে সাধু সচ্চাং বিনিমত্ত ধাম্ম নামনাতি, অর্থাৎ চতুরাজ্য সত্য ছাড়া জগতত কোন ধর্ম স্কন্ধ নেই। চতুরাজ্য সত্য হলতে দুঃখ আর্য সত্য, দুঃখ সমুদয় আর্য সত্য, দুঃখ নিরোধার্য সত্য, দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। নাম শূন্য তো নয়, শূন্য। প্রথম আর্য সত্য হলতে দুঃখ আর্য সত্য। অর্থাৎ যদি তুমি ঠিকভাবে ভাবনা করতে হয়, তোমার ভাবনা আর্য সত্যের সাথে মিলিব না নমিলিব? তাহাজেই পড়লে দি দুঃখের সাথে সম্মুখীন করিব ভাবনা করতে, পড়লে বুঝিবি সুখ পেবা। এই আজানা হচ্ছে নিশ্চয় বললে দি সেদিকে আলম্বন উৎপন্ন হলে হয়তো ভাই দুঃখ পায় এক ভাবনাকারী ভাবনা করতে দুঃখ যেন জানে, আর দুঃখ ভিতরে সুখ কোনো জানে বুঝি, বুঝছ? তাইলে দুঃখ আর্য সত্য। এই যে হ্যাঁ জিঞ্জিনার থানের কুড়ার বা বমি বমি বা বাবুইয়ে বা হিয়েন গরুইয়ে বা সন্মজ্জে হইয়া যা কিছু প্রতিক্রিয়া উৎপন্ন আর ইয়েনি ভাবনার আলম্বন বা ভাবনার প্রতিক্রিয়া, সেই ভাবনার আলম্বন বা প্রতিক্রিয়ারে অবলম্বন করিনে করি ভাবনা চলিব, সেনারা অবলম্বন করি ভাবনা চালাতে চালাতে ভাবনা লই চললে চললে এক সময় মার্গ হল ব্যবস্থা।
শ্রোতাবতী মার্গ লাভ করিব। যদি শ্রোতাবতী মার্গ লাভ করে তার কিনা মধ্যে নরকত জানা অসুর প্রেত তির্য কুলত জানা পত্তান বন্ধ হয়ে যেয়ে গইয়া মলে আর কিনা মধ্যে তলে দিন যাব উড়ে দিয়ে যাব কইতে হবে। এই শ্রোতাপত্তি মার্গ লাভ করতে ধর্ম অর্থাৎ নির্বাণ লাভ করতে ধর্ম হলতে এই বুদ্ধর ভাবনা বিদর্শন। তাহলে বিদর্শন আন বুঝছো এবার? হ্যাঁ, এই বুদ্ধর ভাবনা বিদর্শন।